রক্তদান মহৎদান। খেয়াদা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুদিনাবাদ এলাকার ১ নম্বর ক্ষুদিরাম পার্ক উন্নয়ন কমিটির উদ্যোগে হয়ে গেল রক্তদান শিবির ও ক্ষুদিরাম বসুর মূর্তি উন্মোচন। এখানে প্রায় ১৫০ জন মহিলা ও পুরুষ মিলে রক্তদান করলেন। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা ফেরদৌসী বেগম। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা পঞ্চায়েত সমিতির সদস্য বরুণ সর্দার। উনি আমাদের প্রতিনিধির মুখোমুখি হয়ে জানালেন, আমরা সব সময় চেষ্টা করি মানুষের পাশে থাকার। শীতকালে প্রত্যেক বছর আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। এছাড়াও আরও কি জানালেন শোনাবো আপনাদের।
এটা কেমন লাগার বিষয় নয়, এটা হচ্ছে আমাদের দৈনন্দিন কাজ। আমাদের এটা হচ্ছে রক্তদান শিবির। আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের বিভিন্ন জায়গায় যারা ক্লাব সংগঠন আছে, বিভিন্ন জায়গায় যারা আমাদের দায়িত্বে আছে, সবাই সবাই মিলেই আর কি এই রক্তদান শিবিরের অনুষ্ঠানটা করা হয়। তা আজকেও এখানে ক্ষুদিরাম পার্ক উন্নয়ন সমিতি তাদের পক্ষ থেকে একদিকে যেমন রক্তদান শিবির, আর একদিকে তারা ক্ষুদিরাম বসু, যেহেতু ক্ষুদিরাম পার্ক উন্নয়ন সমিতি ক্লাবটার নামও ক্ষুদিরাম বসুর সাথে একটা জড়িত, তো সেই জন্য ওরা একটা সুন্দর মূর্তি করেছিল, তার একটা শুভ সূচনা হলো, উন্মোচন হলো, আর আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। রক্তদান শিবির অবশ্যই আমরা চাইবো যত বেশি করে এলাকায় রক্তদান শিবির করা যায় তত বেশি ভালো। তা আজকেও সেই রক্তদান শিবিরে যারা রক্তদান করছেন আমরা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করি তারা ভালো থাকুক। আর এর বেশি তো আমরা করতে পারি না, আমরা চাইবো তাদের পাশে থেকে সবসময় সহযোগিতা করতে, কারণ ওই রক্তগুলোই তো আমাদের প্রিয়জনদের প্রয়োজন হয়, সেটা সবসময় আমরা সবাই জানি। তো তাই জন্য আমরা চাইবো এই রক্তদান শিবির যখন যেখানে যেই কাজ হোক, যেই অনুষ্ঠান হোক, যেই কাজই আমরা করি না কেন, বিশেষ করে এই রক্তদানের মতন এরকম একটা অনুষ্ঠান আমাদের রাখা উচিত সবার।
তো এটা আমাদের রক্তদান শিবিরটা প্রত্যেক বছরই হয়, এবছর আমরা করছি। এবছর আমাদের স্পেশাল একটা পাওনা হচ্ছে, আমরা শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তিও স্থাপন করলাম। আজকে সেই মূর্তি উন্মোচন করলেন আমাদের সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, এবং অসংখ্য মানুষ আমাদের এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে, আমাদের উন্নয়ন কমিটির ডাকে সাড়া দিয়ে সবাই রক্ত দিচ্ছে এবং এখনো রক্ত দেওয়া চলবে। মোটামুটি 100 জন মতো হয়েছে, আমাদের টার্গেট আছে আরো 50 জন বা 150 জনের রক্ত আমরা আজকে দিতে পারবো। দেখা যাক কতটা কি হয়। না, রক্ত দিতে যারা নাকি ভয় পায়, যারা নাকি এখনো পর্যন্ত রক্ত দেয়নি, একদমই নতুন, তারা একটু ভয় পায়, কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং রক্ত দেওয়া ভালো, রক্ত দিলে কি সুবিধা, রক্ত দিলে শরীরের কি সুবিধা হয়, সেই সব কিছু বোঝানোর পর কিছু মানুষ আছে রাজি হয়ে তারা রক্ত দিচ্ছে। বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি মহিলারাই বেশি রক্তদান করলো। মহিলারা অনেকটা উদ্যোক্তা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের জন্য সবকিছু প্রকল্পের মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করতে চাইছে, তো মহিলারাও ঠিক একইভাবে সমাজের জন্য সব রকম কাজে মহিলারাও এগিয়ে আসছে। মানুষকে বলবো সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, খুশি থাকুক। এবং বর্তমান যা ভারতবর্ষের তথা আমাদের পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, এই কেন্দ্রীয় সরকার যেভাবে এসআইআর এর মাধ্যমে মানুষকে, মানুষের অস্তিত্ব নষ্ট করে দিতে চাইছে, আমরা সব সময় তাদের সঙ্গে আছি, তাদেরকে ভরসা দিচ্ছি যে কোনো চিন্তা নেই, আমরা সঙ্গে আছি, তাদের কোনো রকম প্রবলেম, কোনো অসুবিধা হবে না।
আজকে আমরা দ্বিতীয় বছরে এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয়েছে। সেটা উপলক্ষে আমাদের 137তম জন্মজয়ন্তী উপলক্ষে শহীদ ক্ষুদিরাম বসু তিনার জন্মদিন উপলক্ষে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তো এখনো রক্তদান চলছে। তো আমরা গত বছরে যে উপকৃত হয়েছি রক্তদান অনুষ্ঠানটা করে, এবছরও আমরা ভাবছি যে ভালোভাবে সেই জিনিসটাকে করে আমরা মানুষের সেবায় থাকব। আর আমাদের উন্নয়ন কমিটির সমস্ত সকল সদস্যরাও আমাদের সাথে রয়েছেন।